যদি আমি 1 লাখ হিন্দুকেও যদি আমি নিই, কনভার্ট করে নিই, সেটা আগামী দিন কত হবে? তাহলে এখানে মুসলমান কম পড়ে যাবে না। এক ঘরে সাপ আর নেউল যেমন সম্ভব নয়, সেরকম শিয়া সুন্নি পৃথিবীতে পাশাপাশি বাড়িতে সম্ভব নয়, ভারতবর্ষে হয়।
কনভার্ট মানে কিসে কনভার্ট করবেন?
মানে এটা দেশ কনভার্সন হয় যদি, ধর্মের নয়।
হ্যাঁ,
কথা আপনি আমার সাথে বললে সব লাভ হবে না, পারবেন না যেতে আলটিমেটলি।
না তাহলে নিয়ে আসা নিয়ে যাওয়া এই জায়গাটা আসছে কিভাবে?
আপনি তো না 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 না, এগুলো আপনি বলছেন, আমি তো আসার কথা বলছি না। কোন সংখ্যালঘুদের জায়গা দেবে? কোথাকার সংখ্যালঘু?
Bangladesh এর সংখ্যালঘুদের
এটা তো নেহেরুজির আইন, নেহেরুজিকে ধরুন গিয়ে, গান্ধীজিকে ধরুন গিয়ে। এটা মোদির আইন নয়। এটা নিয়ে একটু আপনাদের লেখাপড়া করা উচিত।
আর ভারতবর্ষে যারা সংখ্যালঘু তাদের
তারা ভালো থাকবে, তাদের কি সমস্যা হয়েছে? আপনার এত কল্পনা দুর্বল। আচ্ছা, হিন্দু মৌলবাদের একটা ছবি আঁকতে বললে আপনাকে কিরাম আঁকবেন? আপনি বলুন, আপনার কিরাম মনে হয়?
দেখি দর্শক বলুন, দর্শকরা কিরকম আঁকে। হ্যাঁ,
আপনি কিছুই আঁকবেন না, আপনি মাঝখানে সেফ থাকবেন। হ্যাঁ, আপনি তার মানে সেকুলার, তাই তো? আচ্ছা, আপনার জন্য পরে আসবো। আমি বলছি মুসলিম মৌলবাদ মানে একমাত্র ধর্ম যে বলে পরের ধর্মকে সম্মান করো, আর ওরা কি বলে যে কাফের তাকে সরকালম করো। এটা তফাৎ থাকা উচিত। আপনার ঠাকুরদা বেঁচে আছেন? জিজ্ঞাসা করবেন তো কোন সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে। সাধারণ মানুষ হিন্দুরা হিন্দুর পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে। ধীরে ধীরে, এত চটপট করার কোনো কারণ নেই।
না বলুন না, আমি আছি। নমস্কার, আমি সিঞ্জন আর আপনারা দেখছেন Tv19 Bangla. ঠিক এই মুহূর্তে আমরা পেয়ে গেছি সজল ঘোষকে এবং কিছু কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। যেমনটা সজল, Tv19 Bangla প্রথমে তোমাকে স্বাগত। আচ্ছা, প্রথম প্রশ্ন এটাই যাচ্ছি যে এসআইআর হচ্ছে, বিভিন্ন কিছু দেখা যাচ্ছে, অনেক আত্মহত্যা করছে, বিভিন্ন জিনিস ঘটছে, কেউ বর্ডার পার করছে দেখা যাচ্ছে, কিন্তু যদি Bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের ভারতবর্ষে আশ্রয় দেওয়া হয় এবং বাকিদের যদি Bangladesh এ পাঠিয়ে দেওয়া হয় মুসলিমদের, তাহলে তো এটা তো Bangladesh মুসলিম রাষ্ট্র আর ভারতবর্ষ অঘোষিত হিন্দু রাষ্ট্র হয়ে যাচ্ছে। মানে সেটাই কি তাই চাওয়া হচ্ছে?
প্রথমত হচ্ছে Bangladesh থেকে কয়েক কোটি হিন্দুও যদি চলে আসে, হ্যাঁ, তাহলে এখানে মুসলমান কম পড়ে যাবে না। তাহলেও দেশে যত মুসলমান আছে সারা পৃথিবীর মধ্যে সেকেন্ড লার্জেস্ট মুসলিম পিপল এখানে বাস করে। আর সেই মুসলমানরা ভারতবর্ষেই একমাত্র শান্তিতে বাস করে। পাশাপাশি বাড়িতে শিয়া সুন্নি পৃথিবীর কোথাও সম্ভব নয়।
তাহলে সমস্যা
এক ঘরে সাপ আর নেউল যেমন সম্ভব নয়, সেরকম শিয়া সুন্নি পৃথিবীতে পাশাপাশি বাড়িতে সম্ভব নয়, ভারতবর্ষে হয়। ভারতবর্ষে হয়। এক, আপনার নাম কি? হাজরা। দেশের বাড়ি কোথায়? কাটোয়ায়, মানে এপার বাংলার। ক্ষুদিরাম বোসের বাড়ি কোথায় ছিল? মাস্টারদা সূর্য সেনের বাড়ি কোথায় ছিল?
বিনয় বাদল দীনেশদের বাড়ি কোথায় আমি জানতে চাইছি।
না, এখন এপার বাংলা ওপার বাংলা করে কি হিসাব করা হবে?
আমি জাস্ট না না, আমি জাস্ট জিজ্ঞাসা করছি, তাদের পরিবার যদি আসতে চায় না বলবো? আমি জিজ্ঞাসা করছি আপনি। না না, আর এই আইনটা আপনি আসলে আপনারা পুরোটা লেখাপড়া করেন না।
বাকিদের পরিবারকে না বলবেন,
এই সিএ একটা কে এনেছিল ভারতবর্ষের জন্য, কে ব্যবস্থা করেছে সিএ?
কেন্দ্র সরকার করেছে
কোন কেন্দ্রীয় সরকার? কেন্দ্রীয় সরকারই তো করবে, কোন কেন্দ্রীয় সরকার?
না, কিন্তু এখন সমস্যাটা হচ্ছে অবশ্যই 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 হ্যাঁ
এটা নেহেরুজির আমলের। আপনাকে একটু আমি একটু বলে নিই, আপনার ইতিহাসটা একটু ক্লিয়ার করে দিই। এটা নেহেরুজি আমলের আইন। যখন ভারতবর্ষ ভাগ হলো তখন যে মুসলিম হিন্দুরা ওখান থেকে, ওখান হিন্দু না, not only Hindu, ওখানকার যারা সংখ্যালঘু, পাকিস্তানের সংখ্যালঘু তো আর মুসলমান হবে না, Bangladesh এর সংখ্যালঘু তো আর মুসলমান হবে না, ওখানকার যারা সংখ্যালঘু তারা যদি চায় তারা আমাদের দেশে চলে আসতে পারে এবং তাদের আমায় ইমিডিয়েট নাগরিকত্ব দিতে হবে। কারণ দেশটা সংখ্যাতত্ত্বের বিচারে ভাগ হয়েছিল, এই জাতির ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল।
হ্যাঁ,
তাই তাহলে যারা আসতে পারেনি সেই মুহূর্তে তাদের জন্যই ছিল সিএ।
তাহলে
তারা যদি এখনো আছে, এখনো দেওয়া হচ্ছে। এক। আর দ্বিতীয় আমি আপনাকে জানতে চাই, আপনি হাজরা হয়ে আপনি এই কথাটা বলেন কেমন করে? যদি এখান থেকে 1 লাখ মুসলিম ফিরে যাওয়ার পর যদি আমি 1 লাখ হিন্দুকেও যদি আমি নিই, কনভার্ট করে নিই, সেটা আগামী দিন কত হবে?
কনভার্ট মানে কিসে কনভার্ট করবেন?
মানে দেশ কনভার্সন হয় যদি, আর ধর্মের নয়। কথা আপনি আমার সাথে বললে সব লাভ হবে না, পারবেন না যেতে আলটিমেটলি। তো আমি আপনাকে জিজ্ঞাসা করছি, যদি আমি 1 লাখ লোককে এখানে নিয়েও আসি, তারা 10 বছর বাদে কত হবে সংখ্যায়? আর ওখান থেকে 1 লাখ নিয়ে এলে 10 বছর বাদে কত হবে? আমি জাস্ট জানতে চাইছি আপনাকে। আপনি ফ্যাক্টস অ্যান্ড ফিগারের ওপর বলবেন, আমিও তাই বলবো।
না, তাহলে নিয়ে আসা নিয়ে যাওয়া এই জায়গাটা আসছে কিভাবে?
আপনি তো এগুলো আপনি বলছেন, আমি তো আসার কথা বলছি না, আমরা আসার কথা বলছি, এটা আপনি তুলেছেন। যদি ওখান থেকে হিন্দুরা চলে আসে, হ্যাঁ আসবে, এটা নেহেরুজির আমলে একদম।
না, কেন্দ্র সরকার তো বলেছে যে জায়গা জায়গা দেবে, সংখ্যালঘুদের জায়গা দেবে,
কোন সংখ্যালঘুদের জায়গা দেবে? কোথাকার সংখ্যালঘু?
Bangladesh এর সংখ্যালঘুদের,
এটা তো নেহেরুজির আইন। নেহেরুজিকে ধরুন গিয়ে, গান্ধীজিকে ধরুন গিয়ে, এটা মোদির আইন নয়। এটা নিয়ে একটু আপনাদের লেখাপড়া করা উচিত।
আর ভারতবর্ষে যারা সংখ্যালঘু তাদের।
তারা ভালো থাকবে, তাদের কি সমস্যা হয়েছে?
তাদের কোন যন্ত্রণা হয়েছে? যেখানে বিজেপির সরকারও আছে সেখানে তাদের কি সমস্যা? আমি জাস্ট আপনাকে জিজ্ঞাসা করছি। আপনি আমাকে একটা কথা বলুন তো, মুসলিম মৌলবাদ কিরম দেখতে হয়?
কিরকম হয়
আপনাকে জিজ্ঞাসা করছি। ধরুন একটা মুসলিম মৌলবাদের ছবি আঁকতে বললাম আপনাকে, আপনি কিরম ছবি আঁকবেন?
জানেন, আপনি বলুন,
না না, আপনার কল্পনাটা শুনতে চাই।
আমি কল্পনা করতে পারছি না, আপনি বলুন
আপনার এত কল্পনা দুর্বল। আচ্ছা, হিন্দু মৌলবাদের একটা ছবি আঁকতে বললে আপনাকে কিরম আঁকবেন?
কিরকম আঁকা উচিত আপনার কি?
আপনি আপনি বলুন, আপনাকে তো প্রশ্ন করছি, আপনি আমায় সেই প্রশ্নটা ঘুরিয়ে কেন বলছেন?
না, আমি তো আপনাকে জানতে চাই কিরকম আঁকা উচিত, মানে দুটো মৌলবাদের ছবি কিরকম আঁকা উচিত।
আরে আপনার যেটা মনে হয় সেটা আঁকা উচিত, আপনার যেটা মনে হয় সেটা আঁকা উচিত, আপনার যেটা মনে হয় সেটা আঁকা উচিত। আপনি বলুন আপনার কিরম মনে হয়।
দেখি দর্শক বলুন, দর্শকরা কিরকম আঁকে। হ্যাঁ,
আপনি আপনি কিছুই আঁকবেন না, আপনি মাঝখানে সেফ থাকবেন। হ্যাঁ, আপনি তার মানে সেকুলার, তাই তো? আচ্ছা, আপনার জন্য পরে আসবো। আমি বলছি মুসলিম মৌলবাদ মানে একটা কালো কাপড় পরা আপাদ মস্তক একটা লোক, মুখটা ঢাকা, তার চারদিকে চারটে AK-47 ধারী লোক, তাদেরও মুখ ঢাকা, এরমভাবে টেবিলে বসে উল্টো দিকে মানুষকে খুন করার ধমকি দিয়ে যাচ্ছে। এটা মুসলিম মৌলবাদের ছবি।
আপনার চোখে।
আপনি জিজ্ঞাসা করুন আপনার দর্শকদের চোখে কি হয়।
আচ্ছা,
আর হিন্দু মৌলবাদের ছবি কি? একটা গেরুয়া বসনধারী লোক, হাতে বড় জোর একটা ত্রিশূল। আপনি কোনটাকে অ্যাকসেপ্ট করবেন? আমি জাস্ট জিজ্ঞাসা করছি, আপনি কোনটাকে অ্যাকসেপ্ট করবেন? শুনুন, এই ন্যারেটিভ থেকে বেরিয়ে আসুন যে আমি সেকুলার। ব্যাপারটা হচ্ছে কি, শুনুন, উনি একজন শিক্ষিত ধর্মনিরপেক্ষ মানুষ, বাঙালি মানুষ, আর উনি একজন ধর্মপ্রাণ মুসলমান। এটা হওয়া উচিত নয়।
না না, সেকুলার, হ্যাঁ,
আমি ধর্মপ্রাণ হিন্দু, আপনি ধর্মপ্রাণ মুসলমান, বা উল্টোটা।
যে যার ধর্মের আছে, হ্যাঁ,
যে হ্যাঁ না, জি একদম হিন্দু হলে সেকুলার হতে হবে। আপনাকে বললাম, আপনি একটা, আমি তো নিরপেক্ষভাবেই বলেছি যে আপনি একটা মুসলিম মৌলবাদের ছবি বলুন, পোর্ট্রে করুন। আপনি করতে পারলেন না, নয় আপনি করলেন না, আপনি করলেন না, আপনি করলেন না।
না না
কারণ আপনি ভাবলেন আমার আরো অনেক কিছু ভাবলেন, আপনার দর্শক, আপনার অমুক, আপনার তমুক, আপনার আরো কিছু হতে পারে, কিন্তু বিষয়টা তো এটাই।
না না, আমি তো
হিন্দু, আমি গর্বের সঙ্গে বলি আমি হিন্দু। কেন বলি? স্বামীজি বলতে বলেছেন তাই আমি বলেছি।
না না, সেটা
উনি বলেছেন যে গর্বের সঙ্গে বলো তুমি হিন্দু, আমিও বলি আমি হিন্দু। আর কি বলেছেন? হিন্দু কি শেখায়? মুসলমানকে খুন করতে না, পরধর্ম সহিষ্ণুতা। একমাত্র ধর্ম যে বলে পরের ধর্মকে সম্মান করো, আর ওরা কি বলে? যে কাফের তাকে সরকালম করো। এটা তফাৎ থাকা উচিত।
না, সেটা অবশ্যই। এবার কি কল্পনা হবে না হবে সেটা তো একটা অন্য প্রসঙ্গ চলে গেল। সেকুলার শব্দ হঠাৎ তুললেন, সেকুলার বিষয়টা নিয়ে মানে সমস্যাটা কোথায়? ভারতবর্ষ তো একটা সেকুলার রাষ্ট্র, সেখানে সবাই সেকুলার হবে।
কে বলেছে ভারতবর্ষ সেকুলার রাষ্ট্র?
ভারতবর্ষ যদি সেকুলার রাষ্ট্র, আপনি আমার প্রশ্নের উত্তর দেবেন, কারুকে দায়ী করবেন না, মোদিকে, একে, নেহেরুকে, কাউকে দায়ী না করে আমি বলছি সবার দায়, তাই বলছি কাউকে ওই প্রশ্ন না তুলে, সেকুলার রাষ্ট্র হলে সংখ্যালঘুর উন্নয়ন দপ্তর হয় কোত্থেকে? সেকুলার রাষ্ট্র হলে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব হয় কোত্থেকে? একটাই হতে পারে, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, আর কোনো পিছিয়ে পড়া হতে পারে না।
পিছিয়ে পিছিয়ে পড়া বলে সমাজে
যুগের পর যুগ একটা লোক জাতি ভিত্তিতে পিছিয়ে থাকতে পারে, তাকে আপনি হরলিক্স খাইয়ে খাইয়ে এত লম্বা করে ফেললেন, বোর্নভিটা খাইয়ে খাইয়ে এত লম্বা করে ফেললেন যে যাদেরকে দেননি তারা এখন ছোট হয়ে গেল। একটাই শ্রেণী হওয়া উচিত, অর্থনৈতিক দুর্বল আর অর্থনৈতিক সবল, বড় লোক গরিব লোক, গরিব লোককে তুমি সাপোর্ট করো। কোথায় তাহলে আমার দেশ ধর্মনিরপেক্ষ? জাস্ট জানতে চাই আপনার কাছে, আছে উত্তর আপনার কাছে?
ধর্ম হিসেবে সংখ্যালঘু বলেই সেই সেই
আবার তাহলে ধর্ম কেন? যে দেশের ধর্ম নেই আবার ধর্মই কেন? ধর্ম সংখ্যালঘু করতে গেল যে দেশে আপনার কাছে উত্তর থাকবে না, এর কথা বলতে হতে পারে, সেটা আপনি বলবেন না, আমি বুঝি না। না বলছি, আমি বলছি যে দেশের যখন ধর্ম নেই তাহলে আবার সংখ্যালঘু সংখ্যাগুরু কিসের?
হ্যাঁ, আচ্ছা,
যেদিন এটা হিন্দু রাষ্ট্র বলে কোনোদিন যদি ঘোষিত হয় তখন সংখ্যালঘু মানা যায়,
আপনি কি চাইছেন সেটা ঘোষণা হোক?
তাতে হলেও কোনো ক্ষতি নাই। কেন হবে না?
মানে
হলে আপনার আপত্তি কোথায়? 56খানা দেশ আছে মুসলমানদের, আর আমরা 100 কোটির ওপরে হিন্দু সারা পৃথিবী থাকার পর আমাদের একটা দেশ থাকবে না।
না অবশ্যই,
খ্রিস্টানদের দেশ আছে, আপনার প্রভুদের দেশ আছে, হ্যাঁ, একটা কয়েক লাখ ইহুদি তাদেরও একটা দেশ আছে, বুদ্ধিস্টদের দেশ আছে, তা আমার দেশ থাকলে ক্ষতি কোথায়?
সেটা অবশ্যই, আমি যা বুঝলাম না আপনি।
ইন্দোনেশিয়া, আমি বলছি ইন্দোনেশিয়া এত বড় একটা মুসলিম কান্ট্রি, সেখানে তো হিন্দুদের কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আমি উল্টোটা বলছি, অথচ মুসলিম কান্ট্রি হয়ে মুসলমানদের মুসলমানদের মধ্যে সমস্যা এত
না সেটা অবশ্যই, কিন্তু আপনি আপনার বলতে কাকে বোঝালেন আমি বুঝলাম না।
কোত্থেকে?
কিন্তু ভারতবর্ষ তো একটা ফুলের মালার মতো, সেখানে সব ধর্ম, সব জাতি, সব ভাষা, সবাই একসাথে থাকে।
হোক না ফুলের মালা হোক না, গাঁথতে পেরেছেন, গাঁথতে পেরেছেন, গাঁথতে পেরেছেন, গাঁথতে পেরেছেন,
সেই জন্যই ভারতবর্ষ এতটা পরিচিত মানুষের কাছে। সেখানে হিন্দু রাষ্ট্র হলে কি এই জায়গাটা থাকবে?
গাঁথতে পেরেছেন ফুলের মালার মতন,
ভারতবর্ষের পরিচিতি
ফুলের মালার মতন আলটিমেটলি গাঁথা গেছে।
যায়নি বলছেন।
গান্ধীজির হত্যাকারীকে ফাঁসি দিয়ে, আমি সমর্থন করছি বলবেন না গান্ধীজির হত্যাকে, গান্ধীজির হত্যাকারীকে ফাঁসি দিয়ে গান্ধীজির অহিংসার তত্ত্বকে ভুল আদালত অব্দি প্রমাণ করেছে, করেনি? আপনি আমাকে উত্তর দিন। ইন্দিরা গান্ধীকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, ইন্দিরা গান্ধীর দল করেছিলাম, ইন্দিরা গান্ধী যেদিন মারা গেছিল সেদিন অনেক কেঁদেছিলাম, ছোট ছিলাম, না বুঝে কেঁদেছিলাম, পাড়ায় শোকের মহল দেখে কেঁদেছিলাম। 24,000 শিখের রক্ত পরে আমায় কাঁদিয়েছিল। ফুলের মালা ছিল, ফুলের মালা ছিল।
ক্যালকাটা কিলিং গ্রেট হলো কি করে? সেদিন কোথায় ছিল আপনার মালা? 10,000 নাকি মা বোনকে খুন করা হয়েছিল। ইতিহাস তো আমাদের পড়ানো হয়নি, পড়েছিলেন আপনি?
সেই সময় তো সাধারণ মানুষই পাশে এসে দাঁড়িয়েছে, মানে
কোন সাধারণ মানুষ দাঁড়িয়েছে? কোন সাধারণ মানুষ দাঁড়িয়েছে? আপনার ঠাকুরদা বেঁচে আছেন? জিজ্ঞাসা করবেন তো কোন সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে। সাধারণ মানুষ হিন্দুরা হিন্দুর পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে। আচ্ছা, ক্যালকাটা কিলিংস গ্রেট হলো কি করে? 10,000 মানুষের হত্যাকাণ্ড লীলা গ্রেট কি করে হলো? আছে উত্তর? উত্তর আছে।
না,
তাহলে আবার মালা বলছেন কেন? আমি আপনাকে বলছি মালা কবে হলো?
আপনি আপনার দিক থেকে একটা প্রশ্ন তৈরি করছেন, কিন্তু ভারতবর্ষকে যেভাবে মানুষজন দেখে এসেছে,
আপনি আমায় আমি আপনাকে প্রশ্ন করছি, নো নো নো, আমি আপনাকে আমি জিজ্ঞাসা করছি তাহলে মালা কোত্থেকে হলো? এই যে মল্লের একটা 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 কই মালা?
হ্যাঁ
মালা তো দেখালাম। 10,000 যখন খুন হলো, 10,000 বাঙালি হিন্দু বাঙালি যখন খুন হলো, তো কেউ বলেনি তো মালা থেকে 10,000 পাবলিক খসে গেল।
না, তার মানে বলতে চাইছেন ভারতবর্ষ যে কারণে মানুষের কাছে পরিচিত, যে কারণে বিশ্বের কাছে পরিচিত, যে সবাই একসাথে থাকার জন্য, সবকিছু একসাথে থাকার জন্য, সেই সমস্ত কিছু বাদ দিয়ে হিন্দু রাষ্ট্র করলেই তবেই সেটা সফল হয়ে যাবে।
থাকবে তো সবাই একসাথে, হ্যাঁ, আগামী দিনও একসাথে থাকবে। না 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 না, হিন্দু রাষ্ট্র হলেও, এক মিনিট, হিন্দু রাষ্ট্র হলেও সবার একাত্মতা কেন নষ্ট হবে? হিন্দু রাষ্ট্র হলেও সবার একাত্মতা নষ্ট হওয়ার তো কোনো কারণ নেই
সম্ভব একটা রাষ্ট্র শুধু একটা ধর্মের রাষ্ট্র, মানে ভারতবর্ষের মতো রাষ্ট্র, না না, আমি বাকি রাষ্ট্রের কথা বলছি না, ভারতবর্ষের মতো রাষ্ট্র একটা।
সারা পৃথিবীতে। না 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 না, আর কোন আপনি আপনি ভারতবর্ষের সঙ্গে তুলনা করেন কোন রাষ্ট্রের?
আমি তুলনা করতে যাচ্ছি না, আমি তুলনাতে যাচ্ছি না, ভারতবর্ষের সাথে আমি তুলনাতে যাবোই না।
না না, ভারত তাহলে কেন হতে পারে না? কেন হতে পারে না? কেন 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 হতে পারে না? হিন্দু একটা কি বলুন তো, হিন্দুটা কি? হিন্দু কি?
আপনি বলুন, মানে আপনি কি বলতে চাইছেন?
আপনি আপনার চোখে কি শুনে? আপনার চোখে কি শুনে? আপনাকে তো আপনার এত প্রশ্নের উত্তর তো আমি দিয়েছি, জনগণও শুনুক না আপনার কাছ থেকে।
না, আমার
হিন্দুত্ব কি? হিন্দুত্ব কি? হিন্দুত্ব একটা culture, way of life. Hindu নিশ্চয়ই সেখান থেকে ধর্ম হয়েছে, একটা ওয়ে অফ লাইফ হলে কি হয়েছে, কি অসুবিধা হবে? হিন্দু হলে মুসলমান তাড়িয়ে দেবে? যোগী তাড়িয়ে দিয়েছে উত্তরপ্রদেশ থেকে।
আচ্ছা যাই হোক, মানে এই প্রশ্নে গেলে তো মানে অনেক কিছুই আসে, এইটা অন্যদিকে যাই। এই যে এসআইআর নিয়ে এত কিছু শোনা যাচ্ছে, এই প্রশ্নটা আগেও এসেছে, আমি তবু আরেকবার যাচ্ছি সজলদা, যে এক মাস সময় মানে এই এনামুরেশন ফর্মের, মানে ঠিক আছে এসআইআর হওয়া প্রয়োজন, কিন্তু এটা কি আগে হতে পারতো না, বা কেন হলো না, কি মনে হচ্ছে?
কেন হলো না, কি হলো না?
মানে 2002 তারপরে আবার মানে এই যে 10 কোটি মানুষ, আপনারা কি মনে হয় না সময়টা বড্ড কম?
একদম কম না। এর আগের বারে কতদিনে হয়েছিল?
কম না, এক মাসও তো হয়নি, আরো বেশি সময় ছিল।
কতদিনে হয়েছিল? এবারে কোথায় এক মাসে হচ্ছে?
আমি এনামুরেশন ফর্ম থেকে পুরো পর্যায়টা বলছি।
আর তো পুরো পর্যায়টা এক মাসে হচ্ছে না তো। আপনি মিথ্যা কথা বলছেন বা ভুল করছেন বা মানুষকে ভুল বোঝাচ্ছেন।
না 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 আমি না না আমি Enumeration form 4 November 4 December, তারপর আরো পর্যায় আছে, চলবে, এনামুরেশন ফর্ম দেওয়া হবে, তোলা হবে, তারপরে
I don't have. ওটা কি 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরটা কি? হ্যাঁ, তো এক মাস যথেষ্ট, যথেষ্ট।
যথেষ্ট। এর আগের বারে ক মাসে হয়েছিল? 2002 সালে কতদিনে হয়েছিল? আপনার না না কতটা কম?
2002 থেকে এই সময়টা কম, যত
আমি ব্যাপারটা জিজ্ঞাসা করছি।
না আমার এক্স্যাক্টলি মনে নেই, তবে একটু কম।
আচ্ছা মনে নেই।
আমি জিজ্ঞেস করছি আপনাকে, সম্ভব এটা? আপনার
একই, প্রথমত সময়টা একই, অলমোস্ট একই, অলমোস্ট দিনের কম হতে পারে এক। আচ্ছা, এখন আপনার বাড়ি কোথায়?
বর্ধমান
বর্ধমান। এখন আপনার বাড়ি যেতে, এখান থেকে বর্ধমান যেতে কতক্ষণ লাগবে?
একদিনই সম্ভব।
না না, একদিন বলছেন কেন? মহা মুশকিল। একদিন মানে 24 ঘন্টা। ও একদিনে সম্ভব হতো আপনার ঠাকুরদাদার আমলে।
ঠিক আছে, মানে আপনার উত্তর অনুযায়ী সম্ভব।
আমার বক্তব্য হচ্ছে, আমার বক্তব্য হচ্ছে যে আপনি এখন বর্ধমান 2 ঘন্টার কম সময় যেতে পারেন, যেটা আজ থেকে 20 বছর আগে সম্ভব ছিল না।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনার বন্ধু যদি রাশিয়ায় থাকে, আপনি কতক্ষণে যোগাযোগ করতে পারেন তার সাথে? কতক্ষণে যোগাযোগ করতে পারেন?
এখন তো অত্যাধুনিক প্রযুক্তি সম্ভব, বুঝতে পারছি আপনার
কত মিনিট, কত সেকেন্ডে? সেকেন্ডে সম্ভব রাশিয়া, এখান থেকে টাক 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 টাক।
সম্ভব সম্ভব। হ্যাঁ,
আপনি যদি মনে করেন তাকে একটা চিঠি লিখবেন, আজ থেকে 20 বছর আগে একটা চিঠি লিখলে সেই চিঠি মানে মানুষটা আগে পৌঁছে যেত, চিঠি তারপরে পৌঁছতো। এখন তো এক সেকেন্ডে চিঠিটা পৌঁছে যাবে। এই বাজারে দাঁড়িয়ে, এই যুগে দাঁড়িয়ে এত দেরি হবেই বা কেন?
বা 2002 এর পর মানে আজকে 2025, এই এতটা সময়ের মাঝখানে প্রয়োজন ছিল না? মানে এরকম তো দেখা যায় যে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ছিল, প্রয়োজন ছিল, হয়নি, সে সমালোচনা আলাদা, সে সমালোচনা আলাদা, তার সঙ্গে এটা হবে না কেন? সে সমালোচনা করুন, সে না না সে প্রশ্ন করুন, না না সে প্রশ্ন করুন, নিশ্চয়ই সে প্রশ্ন আপনার উত্তর আছে।
না অবশ্যই, মানে আমি হওয়া নিয়ে প্রশ্ন তুলছি না, আমি জিজ্ঞেস করছি যে এটা কি সম্ভব, মানে হ্যাঁ হ্যাঁ
আর সম্ভব মানে হয়েই তো যাচ্ছে। প্রথম থেকেই বললেন অসম্ভব অসম্ভব অসম্ভব, তারা বলছে এখন 90% ফর্ম আমরা জমা হয়ে গেছে, 90% ফর্ম জমা হয়ে গেছে। একটা ফর্ম যদি দিলাম, দিতে কত সেকেন্ড লাগে? ফর্ম ফিল আপ করতে তার থেকে বেশি সেকেন্ড লাগে, তাহলে নিতে আর কত সেকেন্ড লাগবে? সমস্যাটা আপলোডিংয়ে, সমস্যাটা আপনারা ভেতরে যান, সমস্যাটা আপলোডিংয়ে।
আচ্ছা।
একটা ফর্ম আপলোড করতে গেলে 15 মিনিট সময় লেগে যাচ্ছে, 10 মিনিট লেগে যাচ্ছে অন্তত। সারা রাত জাগতে হচ্ছে, ভাবছে কখন আমার সার্ভার খালি পাবো। বলে তো বাংলার মাটি ইউপি বিহার হইবে না নাকি? হ্যাঁ।
আমার মা তোমার মা ইউপি বিহার হবে না, না কি সব বলে না ওরা। বিহারে তো 1000 এ লাগিয়েছিল, ডাটা এন্ট্রি অপারেটর দিয়েছিল এই নাম তোলার জন্য, তাদের দিল না কেন? ওখানে একটা বুড়ো শিক্ষক বা একজন ভদ্রমহিলা, গৃহ শিক্ষিকা, একটা শিক্ষিকা, এবং আলটিমেটলি প্র্যাকটিক্যালি তিনি বেশিরভাগটা ঘরের কাজ করেন, যার সঙ্গে কম্পিউটারের কোনো যোগাযোগ নেই, সে বেচারি কী করে করবে? এর দায়টা কার? Mamata Banerjee র। অস্বীকার করতে পারেন?
এই যে এসআইআর এর আতঙ্কে বহু মানুষ আত্মহত্যা করছেন, এরকম অভিযোগ উঠছে, এরকম দেখা যাচ্ছে। এখন বিএলএরাও কাঁদছেন ক্যামেরার সামনে, তারা আত্মহত্যার পথে এগিয়ে যাচ্ছেন। এই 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 সমস্যাটা
আত্মহত্যা করেছেন না, না, এক মিনিট, এক মিনিট, এক ধীরে ধীরে, এত চটপট করার কোনো কারণ নেই।
না বলুন না, আমি আছি।
প্রথম আত্মহত্যা করছিল কারা? আতঙ্কে কারা আত্মহত্যা করছিল? ভোটাররা, আমাদের নাম বাদ যাবে।
হুম হুম
তারা এখন আর মরছে না। এখন আত্মহত্যা করছে কারা? কষ্টে আছে কারা? হার্ট অ্যাটাক হচ্ছে কাদের? বিএলওদের। আর এসআইআর হয়ে যাওয়ার পর করবে কারা বা কে, সেটা আর আমি বলবো না, আপনারা জানেন। এবার একটা অন্য প্রশ্নে আসি। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোবে, কত লোক আত্মহত্যা করে?
একটা মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আর মানে এসআইআর একটা দেশের নাগরিকত্ব, দুটো আপনার কাছে এক হয়ে গেল?
এক মিনিট, না না না, এসআইআর অনেক গুরুত্বপূর্ণ নাগরিকত্ব দেশের এসআইআর অনেক গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ
তো মাধ্যম, এক মিনিট, অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ এসআইআর দেনা মাধ্যমিক।
হ্যাঁ
একটা দেশের এসআইআর অনেক গুরুত্ব।
হ্যাঁ
তাহলে আপনি মাধ্যমিকে মানুষ মরে, সে মাধ্যমিক বন্ধ করেন না, এসআইআর নিয়ে আর প্রশ্ন করছেন কেন? এক না না, এসব আমি বন্ধ বলিনি, আমি বলছি বন্ধ প্রশ্ন করছে ওই Mamata Banerjee র জন্য।
না, বন্ধ করার প্রশ্ন আমি আসছি না, আমি বলছি যে এটা হচ্ছে কেন? Mamata Banerjee র জন্য।
হ্যাঁ, ভয় দেখাচ্ছে। বিহারে মরল না কেন? বিহারে কতদিনে হয়েছে? বিহারের ভোটার পশ্চিমবঙ্গের ভোটার তফাৎ কত? একই তো। তো বিহারে মরল না কেন?
আচ্ছা, বিহার বলতে মনে পড়লো, পিকে নিয়ে কিছু বলবেন? মানে
না না, আমি তো পিকে নেই যে আমি পিকে বলবো। সব ব্যাপারে আমি খিচুড়ি বানাতে বসিনি এখানে। আপনি উত্তর দেন না। আপনি জানেন ওই খেলায় মরে কত? আচ্ছা, প্রেমে মরে কত? আপনি আমায় বলুন তো দেখি। প্রত্যেক বছর প্রেম করে আত্মহত্যা করে কত? স্বামী স্ত্রীতে আত্মহত্যা করে কত? দক্ষিণের নেতা মরলে মরে কত? তা দক্ষিণের নেতারাও মরা বন্ধ করে দিক, তাই না? যারা মারা যাচ্ছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি, কিন্তু আমি বলছি তারা ভুল করছেন। বাকিরাও সবাই কাজটা করতে পারবে না, সবার তো ফাঁসি হয়ে যাচ্ছে না, আপনি কেন মারা যাচ্ছেন? বাকি যদি এই কাজটা সম্ভব না হয়ে সবাই পারছি না বলে আত্মহত্যা করছেন, আমি যত 50,000-এর ওপর বিএলও আছে, তো 50,000 বিএলওর মধ্যে একজনই পাচ্ছেন না, 50,000 বিএলওর মধ্যে একজনই পাচ্ছেন না এমন তো নয়, তো তারা তো আত্মহত্যা করছেন, আপনি কেন করলেন এই কাণ্ডটা?
অনেকেই পারছেন না।
তাদের সবার কি চাকরি চলে যাবে? কিছু না কিছু একটা ব্যবস্থা তো হবেই। আপনি কেন আত্মহত্যা করলেন? যিনি আত্মহত্যা যদি করে থাকেন, যদি এটা রাজনৈতিক না, আমি তাকে তো এই প্রশ্নটা আসবেই, কিন্তু তাই বলে এসআইআর বন্ধ হবে না। আমি বলছি কেউ উত্তেজিত হবেন না, কেউ এ হবেন না, সবাই মানবিক, সবাই যদি করতে না পারেন তারা একটা কিছু অল্টারনেটিভ ব্যবস্থা হবে, নিশ্চয়ই হবে। এখন তো ভোটাররা মরছে না। কেন ভোটাররা মরছে না? দেশ থেকে বার করে দেবে, বার করে দেবে, কারণ এই আতঙ্কটা যারা ছড়িয়েছিল তার নাম তৃণমূল। দায়িত্ব তাদের নিতে হবে। বিহারে মরেনি, আমি বলছি বাকি স্টেটে মরবে না।
অবিজেপি রাজ্যগুলোতেও মরবে না কেউ।